আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং রমজানগুলো সুস্থতার সাথেই কাটাচ্ছেন। আজকে আপনাদেরকে একটা magic দেখাতেই চলে আসলাম। এটা আমার রান্নাঘরের অনেক দিনের একটা কন্টেনার ছিল, তো এখানে কিছু ময়লা জমে গেছিলো, তো সেটা আপনাদেরকে আজকে ক্লিন করে দেখাচ্ছি। দেখুন magic এর মতন কিভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই কন্টেনারটা পরিষ্কার করার জন্য আমি যে ক্লিনারটা তৈরি করেছি, এটা কিভাবে তৈরি করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। এই কন্টেনারটা অনেক দিন আমার রান্নাঘরে একটা কোনাতে পড়েছিল, তো অনেকটা তেল জমে গিয়েছিল এটার উপরে। তো এটা ক্লিন করাটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি এবং যেই ক্লিনারটা দিয়ে এটা আমি পরিষ্কার করছি সেই ক্লিনারটা বানানো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আজকে আমি আপনাদের সাথে যে ক্লিনারটা বানানো শেয়ার করব, এটা দিয়ে আপনারা যে কোনো তেল চিটচিটে, যে কোনো প্লাস্টিকের বা রান্নাঘরের যে কোনো জিনিসপত্র আপনারা খুব দ্রুত খুবই অল্প সময়ের মধ্যে পরিষ্কার করে ফেলতে পারবেন। আপনার রান্নাঘর থাকবে পরিচ্ছন্ন এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনারা এই কাজটা করতে পারেন। আর এই ক্লিনারটা বানাতে যা যা লাগছে তা আমাদের কিচেনেই পাওয়া যায়, তো খুবই অল্প সময়ে এবং খুবই তাড়াতাড়ি কোনো খরচ ছাড়াই আপনারা এই ক্লিনারটা তৈরি করতে পারবেন। তো আমি প্রথমেই একটি বাটিতে কিছুটা ডিশ ওয়াশার নিয়ে নিচ্ছি। আপনারা ভিম বা অন্য কোনো ডিশ ক্লিনার আপনারা ইউজ করতে পারেন। তো আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো ডিশ ক্লিনার নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3 চামচের মতন ভিনিগার বা সিরকা। এখন ভিম লিকুইডের সাথে আমি 3 চামচের মতন সিরকা দিয়ে এটাকে একটু মিক্স করে নেওয়ার পর আমি এখানে দিব বেকিং সোডা। আমাদের রান্নাঘরে বেকিং সোডা, বেকিং পাউডার এগুলো তো লাগে, তো আমি এখানে বেকিং সোডাটা ব্যবহার করছি। আশা করছি আমাদের সবার কিচেনে বেকিং সোডাটা থাকে। তো আমি এখানে 3 চামচের মতন বেকিং সোডা নিয়ে নিয়েছি এবং এটা একটা ফেনা তৈরি হয়ে যাবে। তো ওই ফেনাটা কিছুটা কাটিয়ে আসার পর আমি ক্লিনারটা তৈরি করে নেব। ফেনাটা চলে যাওয়ার জন্য আমি খুব ভালো করে এগুলোকে তিনটা উপকরণই খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই তিনটা উপকরণ আমাদের কিচেনের যে কোনো কোনায় পড়ে থাকে, এটা থাকেই আমাদের মোস্টলি সবার রান্নাঘরেই থাকে। তো আপনারা চাইলে কম খরচে এবং জিরো বাজেটে আপনারা এই ক্লিনারটা তৈরি করে নিতে পারেন। এখন আমি এখানে 1 কাপের মতন পানি অ্যাড করে দিচ্ছি এবং ক্লিনারটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা দিয়ে আপনারা আপনাদের কিচেনের যে কোনো তেল চিটচিটে স্থান, গ্রিল এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করতে পারবেন। আমাদের অনেক কন্টেনার থাকে, সব সময় সবগুলো কন্টেনার একসাথে ধোয়া সম্ভব হয় না। আপনারা চাইলে এটা দিয়ে স্প্রে করে মুছে নিলেই আপনাদের কন্টেনারগুলো একদম ঝকঝকে হয়ে যাবে। এটা দিয়ে আপনারা কিচেনের তেল চিটচিটে ওয়ালও পরিষ্কার করতে পারেন। এখন আমি এভাবে একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি, তাতে আমি এখানে একটি ফানেল দিয়ে আমি লিকুইড ক্লিনারটা এটার মধ্যে ঢেলে রেখে দেব। আপনারা চাইলে এটা স্টোর করতে পারেন বা আপনারা যখন কোনো কিছু ক্লিন করতে চান সাথে সাথেও বানিয়ে নিতে পারেন বা স্টোর করে রেখে দিতে পারেন। তো আমি এটা যেহেতু আমার কিচেনে অনেকগুলো কাজ জমে গেছে, তাই আমি একটু বেশি করে বানিয়ে এটাতে রেখে দিচ্ছি। এটা দিয়ে আমি এখন যে কোনো কিছু রান্নাঘরের খুব সহজে এবং খুব দ্রুত খুব কম সময়ের মধ্যে আমি ক্লিন করে নিতে পারবো। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আশা করছি জানাবেন, এবং আজকের এই ক্লিনারটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে আমি আশা রাখছি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।